মাসুমুর রহমান খলিলী, আপনি জানেন যে দহগ্রাম যেটা, সেটা নিয়ে খুব উত্তেজনা চলছে বেশ কিছুদিন ধরে। এটা লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার একটা ইউনিয়ন দহগ্রাম মূলত, এবং সেটা ভারতের ভেতরে বাইশ বর্গ কিলোমিটার একটা এলাকা, বিশ হাজারের মতো লোক থাকে, এবং সেখানে আমাদের একটা ভেতর দিয়ে গিয়ে সেখানে যেতে হয়, ভারতের ভেতর দিকে সেখানে যেতে হয়, এরকম একটা অবস্থা। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন সেখানে এমন কিছু তৎপরতা চলছে যেগুলো ওই আমাদের বিশ হাজার লোক যারা রয়েছেন এখানে, এরা এখন আতঙ্কের মধ্যে পড়ে গেছে আসলে কি হয়। এবং সেটা কিন্তু শুরু হয়েছে পাঁচই অগাস্টের পরে এই চেহারাটা পাল্টে যেতে থাকে। আপনি নিশ্চয়ই এই বিষয়টি খেয়াল রাখছেন, আপনি আমাদের একটু জানাবেন আসলে সেখানে কি ঘটছে।
আসলে আঙ্গরপোতা দহগ্রাম যে ছিটমহলটা, এটা সিদ্ধান্ত হয়ে গেছিল স্বাধীনতার পরপরই, এটা Bangladesh এর ভূখণ্ড। কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর থেকেই এটাকে আর Bangladesh এর ভূখণ্ড হিসেবে ওখানে যেতে তিন বিঘা করিডোর যেটা আছে, সেই করিডোর Bangladesh কে দিয়ে দেওয়ার কথা ছিল। এই করিডোর ইউজ করে আঙ্গরপোতা দহগ্রামে যাওয়ার কথা, কিন্তু সেই সমস্যাটাকে ঝুলিয়ে রাখা হয়েছিল। এটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশের এক ধরনের দৃষ্টিভঙ্গি অথবা চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে গ্রহণ। তো যাই হোক, গত সরকারের সময় সেটা এক প্রকার সমাধান হয়ে গেছিল। সমাধানটা হয়েছিল হচ্ছে কি, ওখানকার যে রাস্তাটা যাওয়ার রাস্তাটা, সেই রাস্তাটা Bangladesh কে চব্বিশ ঘন্টা খোলা থাকবে এবং দিয়ে দেয়া।
চব্বিশ ঘন্টা খোলা থাকবে এরকম একটা কথা হয়েছিল,
আর ভারতীয় ভূখণ্ড থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য বিকল্প রাস্তা, ধরুন একটা রাস্তা নিচে আর একটা রাস্তা উপরে। ফলে এটা এক ধরনের ভালো সমাধান কিন্তু ছিল। সেই জিনিসটা যেটা নিষ্পত্তি করা হয়েছে সেটাকে আবার রিওপেন করা হচ্ছে, এটা হচ্ছে একটা দৃষ্টিভঙ্গির ব্যাপার। এখন প্রতিবেশীর সাথে যদি আপনি ভালো সম্পর্ক রাখতে চান, তাহলে আপনি কোনো কিছু নিয়ে মানে অকারণে ঝামেলা তৈরি করার কোনো কিছু বিষয় থাকে না। কিন্তু আমার কাছে এই জায়গাটা মনে হচ্ছে অকারণ ঝামেলা। শুধু আঙ্গরপোতা দহগ্রামের যে ইস্যুটা, আতঙ্কের যে বিষয়টা, সেটা তো আছেই। এর বাইরেও ধরেন এই যে কাঁটাতারের বেড়া দেওয়ার যে বিষয়টা, কাঁটাতারের বেড়ার ব্যাপার কিন্তু ভারতের সাথে Bangladesh এর তো চুক্তি ছিল, সেটা হচ্ছে কি জিরো পয়েন্টের দেড়শো কিল গজ এদিক ওদিক কোনো কাঠামো তৈরি করা হবে না, নো ম্যানস ল্যান্ড যেটা আছে।
যেটা আমরা নোম্যান্স ল্যান্ড বলি আর কি।
তো এখন যদি এখানে এসে কাঠামো তৈরি করা হয় এবং যে জায়গাটা Bangladesh এর ভূখণ্ড, Bangladesh এর ভূখণ্ডটাকে যদি জিরো পয়েন্ট ধরে কাঠামো নির্মাণ করা হয়, তাহলে তো এই জায়গায় আপত্তি থাকে। তো এই জিনিসগুলো হঠাৎ করে কেন তৈরি হলো, এটা হচ্ছে একটা দৃষ্টিভঙ্গির ব্যাপার। একটা বড় দেশ যদি চাপ প্রয়োগের জন্য এ ধরনের জিনিসগুলোকে ব্যবহার করে, তখন কিন্তু আসলে প্রতিবেশী সুলভ যে কোএক্সিস্টেন্সের যে বিষয়টা, সমমর্যাদার ভিত্তিতে থাকা, এটা কিন্তু ব্যাহত হয়। তা আমার ধারণা হচ্ছে ভারতের, আমাদের প্রতিবেশী দেশ ভারত, ভারতের সাথে বাংলাদেশ সমমর্যাদার ভিত্তিতে থাকতে চায়। ভারতের সাথে কোনো বৈরিতা নিয়ে বাংলাদেশ থাকুক, এটা Bangladesh এর কোনো মানুষ চায় না। তারা চায় হচ্ছে সমমর্যাদা। কিন্তু কেউ যদি মনে করে যে না, Bangladesh টা একটা অধীনতামূলক একটা দৃষ্টিভঙ্গি তারা এখানে প্রয়োগ করবে, সেটা হয়তো সাধারণ মানুষ গ্রহণ করবে না। তো এই বাস্তবতাটা যদি না মানতে চায়, তাহলে মানে কো এক্সিস্টেন্সটা এটা অনেক সময় কঠিন হয়ে যায়।
কিন্তু সেখানে কিছু কিন্তু উস্কানিমূলক কিছু কর্মকাণ্ড আমরা লক্ষ্য করছি, যে কাঁটাতারের সঙ্গে নির্দিষ্ট দূরত্বে কাচের বোতল বেঁধে দেওয়া, তারপরে আপনার রাতের বেলা বিশেষ করে খুব উজ্জ্বল বাতি জ্বালিয়ে রাখা Bangladesh এর দিকে, এবং মানুষের জন্য ঘুমাতে বা নানান ধরনের সমস্যা হচ্ছে এই বিষয়গুলো। আর টোটাল বিষয়টাই মনে হয়েছে যে পাঁচই অগাস্টের ফলো আপের মতো, যারা ওইখানে কৃষকরা রয়েছেন তারা কিন্তু ওই কথাটাই বলেছেন যে এরপরের দিকে ঝামেলাগুলো শুরু করে,
এটা আমরা ভারতের বিভিন্ন নীতি নির্ধারকদের বক্তব্যের মধ্যে এই ধরনের কিছু ইঙ্গিত পাই। যেমন সেনাপ্রধান দ্বিবেদী অল্প কয়েকদিন আগে একটা বক্তব্য রাখছেন, বলছেন যে নির্বাচনের পরে Bangladesh এর সাথে ভালো সম্পর্ক হবে বা লেনদেন ইত্যাদি থাকবে। কিন্তু Bangladesh তো কন্টিনিউয়াস একটা ব্যাপার, Bangladesh এর যে সরকারেই আসুক না কেন সেই সরকারের সাথে ভারতের সরকারের একই রকম সম্পর্ক হবে, যে ফর্মাল যে চুক্তি, নিয়ম কানুন, আইন, আন্তর্জাতিক বিধিবিধান, এটাই হবে সম্পর্কের ভিত্তি। কিন্তু যদি হয় এখানে কোন সরকার ক্ষমতায় আছে সে সরকারের সাথে একরকম, আরেক সরকার আসলে আরেক রকম, এই দৃষ্টিভঙ্গিটা আন্তর্জাতিকভাবে আসলে গ্রহণীয় হয় না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভারতীয় নীতি নির্ধারক যারা আছেন তাদের এই বক্তব্যটাই আমরা দেখতে পাচ্ছি। যেমন কয়েকদিন আগে খুব দায়িত্বশীল একজন রাজনীতিবিদ হিসেবে পরিচিত কংগ্রেসের নেতা, উনি বললেন যে ভারতে Bangladesh এর যিনি পতিত স্বৈরাচার, যিনি ছাত্র আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, ওনাকে সারা জীবন ওখানে আশ্রয় দিয়ে রাখতে হবে। তো এই ধরনের বক্তব্যগুলো যদি আসে তখন কিন্তু আসলে মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক, অসন্তোষ, ক্ষুব্ধ এগুলি তৈরি হয়। সুসম্পর্কের ক্ষেত্রে এটা মোটেই মোটেই ইতিবাচক না।
মোটেই ঠিক নয় আর কি।